নমস্কার বন্ধুগণ, আপনারা দেখছেন Sanatan United. আমাদের এই চ্যানেলে যেখানে আমরা তুলে ধরি ভারতীয় পুরাণ, আধ্যাত্মিকতা ও চিরন্তন সংস্কৃতির অমৃতধারা। যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আজ আমরা শুনব মহাভারতের এক অদ্ভুত, বিস্ময়কর এবং গভীর আধ্যাত্মিক কাহিনী, অগ্নিকন্যা পাঞ্চালী দ্রৌপদীর পাঁচ পাণ্ডবের সাথে বিবাহের রহস্য। দ্রৌপদী ছিলেন সাধারণ মানবী নন। দ্রৌপদী রাজার যজ্ঞকুণ্ড থেকে তিনি অগ্নিকন্যা রূপে আবির্ভূত হন। অতএব তার জীবনের প্রতিটি অধ্যায় ছিল অলৌকিক। যখন আয়োজন হলো দ্রৌপদীর স্বয়ংবর সভা, তখন ভারতের নানা প্রান্ত থেকে বীরেরা জড়ো হলেন। কিন্তু যে ধনুক টেনে লক্ষ্যভেদ করতে হবে তা কারুর পক্ষে সম্ভব হলো না। অবশেষে এক অচেনা ব্রাহ্মণ, যিনি আসলে অর্জুন, এসে ধনুক টেনে লক্ষ্যভেদ করলেন। সভার আকাশে ধ্বনিত হল জয় জয়। এইভাবেই দ্রৌপদী অর্জুনকে স্বামী রূপে পেলেন। অর্জুন আনন্দ ভরে মাতা কুন্তীর কাছে এসে বললেন, মা, আজ আমরা এক অমূল্য সম্পদ জয় করেছি। কুন্তি তখন জানতেন না অর্জুন কি এনেছেন। অচেতনেই বললেন, যা পেয়েছ তা তোমরা পাঁচ ভাই ভাগ করে নাও। এই একটা বাক্যই ইতিহাস পাল্টে দিল, কারণ পাণ্ডবেরা কোনোদিন মায়ের আদেশ অমান্য করেননি। তখনই সংকট দেখা দিল, একজন নারীকে কিভাবে পাঁচ ভাই ভাগ করবেন? যখন এই নিয়ে দ্বিধা ও আলোচনা শুরু হলো, তখন প্রকাশ পেল প্রাচীন এক রহস্য। প্রকৃতপক্ষে দ্রৌপদী পূর্বজন্মে মহাদেবের উদ্দেশ্যে কঠোর তপস্যা করেছিলেন। তিনি চেয়েছিলেন একজন স্বামী, যিনি হবেন যুধিষ্ঠিরের মতো ধর্মপরায়ণ, ভীমের মতো বীর, অর্জুনের মতো ধনুবিদ্যায় দক্ষ, নকুলের মতো রূপবান আর সহদেবের মতো বিদ্বান। মহাদেব তখন বর দেন, পরবর্তী জন্মে তুমি এক নয় পাঁচ স্বামী পাবে। আজ সেই বরই পূর্ণ হল। কুন্তীর মুখ দিয়ে বেরিয়ে আসা বাক্য তাই ছিল ঈশ্বরের ইচ্ছা।
প্রথমে এই সিদ্ধান্ত সমাজের কাছে অস্বাভাবিক মনে হয়েছিল, কিন্তু ঋষি ব্যাসদেব নিজে বললেন, এতে কোনো পাপ নেই, এটি দেবতার বিধান। শ্রীকৃষ্ণও সেই সময় বলেছিলেন, এ হলো নিয়তিরই পথ। অতএব দ্রৌপদীর পঞ্চপতি বিবাহকে সমাজ, ধর্ম, ঋষি সবাই মেনে নিলেন। দ্রৌপদী ছিলেন শক্তির প্রতীক, আর পাণ্ডবরাও ছিলেন পাঁচ শক্তির ধারক। যুধিষ্ঠিরের ধর্ম, ভীমে শক্তি, অর্জুনে বিদ্যা ও বীর্য, নকুলে সৌন্দর্য, সহদেবে জ্ঞান। যেমন পাঁচ উপাদান মিলেই সৃষ্টি হয় এই পৃথিবী, তেমনি দ্রৌপদী ও পাণ্ডবরা মিলে হয়েছিলেন পূর্ণতার প্রতীক। এই কাহিনী আমাদের শেখায়, মানুষের জীবনে সত্যিকারের সমৃদ্ধি আসে তখনই যখন ধর্ম, শক্তি, জ্ঞান, সৌন্দর্য ও বিদ্যা এই পাঁচ শক্তি একসাথে মিলিত হয়। অতএব দ্রৌপদীর পাঁচ পাণ্ডবের সাথে বিবাহ কোনো কৌতূহলের গল্প নয়, এটি চিরন্তন এক শিক্ষা। নিয়তির কাছে মানুষের সব প্রশ্ন ক্ষুদ্র হয়ে যায়, আর ঈশ্বরের ইচ্ছাই শেষ পর্যন্ত সত্য রূপ নেয়। বন্ধুগণ, এই কাহিনী যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করুন, আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করুন, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন সনাতন ইউনাইটেডে, যেখানে আমরা একসাথে খুঁজি আমাদের শাশ্বত সংস্কৃতিরা।